Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু দোকান আছে, তাড়াতাড়ি করছি দোকানের জন্য। দোকান থাকলে তো সকাল সকাল ওঠা আর সকাল সকাল কাজ। আর এদিকে চলে এসেছি রান্নার মেনু তোমাদের সাথে আজকে শেয়ার করব। রান্নার মেনু হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি ঘরের জন্য, আর এটা তো হচ্ছে ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছি দোকানের জন্য, ছোলার ডাল রান্না করব। আর এই দেখো বেগুন ভাজা করবো দেখে বেগুনের মধ্যে ধুয়ে, বেগুনটা কেটে ধুয়ে নুন হলুদ আর একটু মিষ্টি চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে তোমার দাদাভাই এখন আটা মাখবে, আটা ময়দা সবই মাখা হবে। আর এদিকে চা নিয়ে বসে পড়েছি, চা খাবো, চা আর বিস্কুট। আর এদিকে ছোলার ডালের আলুটা আমি কেটে নেবো। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। বেগুন ভাজাটা হয়ে গেছে, তুলে নিলাম। আর এদিকে তোমার দাদাভাই আটা মাখছে, ময় আটা মাখা হয়ে গেছে, হুম ময়দাটা মাখছে।
আটা মাখা হয়ে গেছে, এই যে আমার আটা মাখা শেষ, এই যে এখন ময়দাটা মাখছি।
তো তাড়াতাড়ি করো, আমার ভাতটাও হয়ে গেছে, এই যে গড় দেওয়া ছিল উঠিয়ে রেখেছি। এখন আমি আলুটা ধুয়ে নিয়ে আসি, আলুটা কেটেছি। এই দেখো ছোলার ডালটা বসাবো দেখে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তো এটা ভাজা ভাজা হলে এই যে আলুটা ধুয়ে নিয়ে এসেছি, আলুটা এখন দিয়ে দেবো। এই যে পুড়ে ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেবো আলুগুলো। দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল করে, তারপরে মশলা দেবো। মশলা বলতে এই যে আদাটা পেস্ট করে নিলাম, এই দেখো ছেলাই ছিল কিন্তু এখন পেস্ট করলাম, যেহেতু আদা পেস্ট ছিল না, করে নিলাম। আর এদিকে তো বেগুন ভাজাটা এখানে রেখেছি। আর তোমার দাদা ভাইয়ের এই যে আটা ময়দা সব মাখা হয়ে গেছে, আজকে অল্প অল্প করা হয়েছে। আর দোকান এই দেখো ঘরের বিছনা টিছনা সব তোলা হয়ে গেছে, সব তুলেছি ঝেড়েছি, ভাত নিয়ে এসেছি। ঘরের রান্না নেই যেহেতু, ঘরের এই যে কালকের মাছের ঝোল রয়েছে, ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে, তারপরে ইঁচড় রয়েছে, সবই রয়েছে। আজকে শুধু খাওয়া হবে। ভাতটা গরম করেছে। আর এই যে পুজো আমার দেওয়া হয়ে গেছে। এখন তোমার দাদাভাই যাবে দোকানের মালপত্র আনতে। দেখো আলুটা ভাজার পরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আদা বাটা, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটা টমেটো দেবো। এদিকে গরম জল বসিয়েছি ভ্যাকুমে ঢালার জন্য, গরম জল দিলে গন্ধটা থাকে না। আর ওটা ছোলার ডালে গরম জল দিয়ে রেখেছি। এটা হচ্ছে আদা পেস্ট করার জলটা দিয়ে দেবো, দিয়ে এখন কষিয়ে নেবো। টমেটোটাও দিয়ে দিয়েছি। আর এখন এই যে চায়ের জলও বসিয়ে দিলাম। তো এটা কষানো হলে ছোলার ডালটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, এখন আমি এই যে ডালটা ঢেলে দেবো। তো ডালটা ঢেলে দিয়ে ডালটা ঢেলে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেবো। এটাও একটু ধুয়ে জল দেবো, প্রেশার কুকার ধুয়ে এই যে ছোলার ডালটা রেডি রেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন আমি ক্যানের মধ্যে ঢেলে নেবো। ছোলার ডালের মধ্যে আমি পরে একটু মিষ্টি আর গরম মশলাটা দিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এদিকে তোমার দাদাভাইকে খেতে দিয়েছি, হুড়াহুড়ি লেগে যায় সকালবেলাটাই। দেখো খাওয়াও হয়ে গেছে। কি দিয়ে খাচ্ছ বলো?
গাছ পাঠা।
গাছপাটা আর
মাছের ঝোল, ইলিশ মাছের ঝোল হেভি টেস্ট হয়েছে মাছের ঝোলটা।
ইলিশ মাছের ঝোল। হুম,
তেমনি পুরো গাছ পাটা তো মানে খাসিরই গন্ধ বেরোয় গেছে,
খাসির গন্ধ বেরোয়।
মনে হচ্ছে খাসি খাচ্ছে, এত সুন্দর গন্ধ বেরোয়েছে।
হ্যাঁ, এই তা এগুলোই করে কালকে রান্নাটাই আজকে হয়ে গেল।
খাচ্ছি সব বাসি কিন্তু, যেহেতু কালকে আমরা ছিলাম না, আর বাড়ি এসে খেতে খাইতে খাওয়ার সময় পাইনি, খাইতে খাইনি কালকে, আর
হুম হুম সময় পাইনি নিয়ে বলো, ভালো লাগেনি খেতে।
ভালো লাগেনি বলে আর খাইনি, সেগুলি আজকে খাচ্ছি।
ছোলার ডালটা কেনে নিয়ে নিয়েছি। আর এই দেখো গ্যাস মোছা হয়ে গেছে, এদিকে সব নিচটাও মোছা হয়ে গেছে, বাসনগুলো ধুয়ে এনেছি, ধুয়ে টুয়ে এখন তোমার দাদাভাই বেরিয়ে গেছে, কেউ নেই, ছেলেও চলে গেছে স্কুলে। এখন আমি এই যে খেতে বসে পড়বো, জল এনে রেখেছি। আর এইটা হচ্ছে আমার থালা, আমি এই ছোট্ট থালায় খেতে পছন্দ করি। আর আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখো কি হাওয়া বাইরে, জামা কাপড় উড়ে উড়ে বেড়াচ্ছে, এত হাওয়া। তা এখন আমি এই যে ইঁচড় দিয়ে আর মাছের ঝোল দিয়ে খাবো ভাত। কারা কারা এরকম খাবার পছন্দ করো কমেন্টে জানিও। এই যে টিফিন খাওয়া হচ্ছে বিকালের টিফিন হচ্ছে, এই দেখো লেস, আর তোমার আমার ছেলে খাচ্ছে কুরকুরে, তোমার দাদা ভাইও খাচ্ছে কুরকুরে। কি খাচ্ছ?
কুরকুরে।
ভালো লাগে বলো।
হুম।
কারা কারা খাবা নাও খাও। বন্ধুরা রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাতের খাওয়া দাওয়াটা শেয়ার করিনি তোমাদের সাথে। আর এই যে বিছনা করে নিলাম, এখন শুয়ে পড়বো, যেহেতু কালকে দোকানও আছে, তাড়াতাড়ি করছি, তাও সাড়ে দশটা বেজে গেছে। তা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.